Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো প্রথমে ইন্ট্রোটা দিয়ে দিলাম, যেটা আমি করে থাকি আর কি। আর দেখো, আমি আমার এখন খিদে পেয়ে গেছে, এখন সন্ধ্যেবেলা প্রায় বিকেল হয়েই গেছে। তো আমি চলে এলাম আমার রান্নাঘরে। দেখো হাতে খুন্তি, কি বানাচ্ছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো আমি ডিম টোস্ট বানাচ্ছি, ছোটো কড়াতে করছি, যাক আমি তো খাবো, তাই জন্য খুব একটা ভালোভাবে করছি না, কোনো রকম একটু করে একটু যাব মাঠে, খেলা আছে আজকে আমাদের মাঠে ফুটবল খেলা হচ্ছে। তো আজকে ফাইনাল, আগের দিন সেমিফাইনাল ছিল। আর এই দেখো চাও হচ্ছে, চা ডিম টোস্ট, সেটা বিকেলে খাবো। এই তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে করছিলাম। তো বড় এসে গেছে, বরকেও একটু দিতে হবে। মেয়ে তো খাবে না, মেয়ে বেরিয়ে গেছে, মেয়ে কিছুই খেলো না, জানি না ও কী খাচ্ছে না খাচ্ছে। বাইরে অবশ্য অনেক ফাস্টফুড, এই পাপড়ি চাট, ঝালমুড়ি এসব বিক্রি হচ্ছে, আমার মনে হয় ওগুলোই খাচ্ছে। তো মেয়ের তো খাওয়া দাওয়ার আজকে একদম ঠিকঠাক নেই। আর এই যে খাবারটা নিয়ে বসে এই এলাম মাঠে, খেয়ে দিয়ে আমি রেডিই ছিলাম জামা কাপড় পরে মাঠে এলাম। এবার মাঠে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলাটা একটু দেখবো, আর বাচ্চাদের নাচটাও হবে, নাচটাও দেখবো। আর নাচটার জন্যই আরও আসা, সকাল থেকে ফুটবলটা হচ্ছে, একবারও আমি আসিনি। তো দেখো একজন এসেছেন, এই দেখো মেয়েগুলো সব যাচ্ছে, এরা সব নাচানাচি করবে, ড্রেস আপ করেছে। আমার মেয়ে এবারে নাচেনি, আমার মেয়ে নাচেনি কারণ আমার মেয়ের এক্সাম চলছিল, রিহার্সাল করতে পারছিল না, যার জন্য আমার মেয়ে নাচেনি। সবাই দেখো এসেছে দেখতে, পুরো মাঠে লোক আছে অনেক। আর এই মাঠটা আমার মেয়ে সাইকেল চালিয়েছিল একবার, ভিডিওতে দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি ফুটবল খেলারই মাঠ, ফুটবল প্র্যাকটিস করা হয়। হচ্ছে
ঠিক আছে, যারা
দেখো ফুটবল খেলা শুরু হয়ে গেছে, এটা বড়দের হচ্ছে, বেগুনি আর ইয়েলো জার্সি। তো বেগুন বেগুনি জার্সিটা দুটো গোল মেরেছে, ওরাই জিতেছে এটাতে। আর তা বলে এটা ম্যাচ, এটা ফাইনাল ম্যাচের গেম নয়, এটা এমনি বড়রা জাস্ট আনন্দের জন্য একটু খেলছে। প্রত্যেক বছর খুব ঠান্ডা থাকে যখন এই খেলাটা হয়। এবছরে খুব একটা ঠান্ডা ছিল না, যার জন্য সোয়েটার পরার কোনো প্রশ্নই নেই। সোয়েটার টোয়েটার আগের বছরে আমার এখনও মনে আছে, আগের বছরে খুব ঠান্ডা ছিল মাঠে খেলার দিন। এই বছর তো ঠান্ডা হঠাৎ করে চলে গেল, হালকা হালকা একটু আছে যদিও বা, কিন্তু বিশাল যে আগের মতো যে ঠান্ডাটা সেটা নেই।
আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি একটাই কারণে, খুব চেঁচামেচি হচ্ছিলো তো কী দেব, মানে ওগুলো শোনা যাবে না, এত চেঁচাচ্ছে সবাই, তাই জন্য আমি ভয়েসেই বলে দিচ্ছি। তোমরা একটু জাস্ট দেখো। কারা কারা ফুটবল খেল দেখ খেলা দেখতে ভালোবাসো, খেলতে ভালোবাসো, একটু কমেন্টে জানিও আমাকে। আমার ওই মোটামুটি খুব একটা ভালোও লাগে না, তাই খুব একটা খারাপও লাগে না, দেখতে হয় দেখি ব্যাস।
আটকেছে আটকেছে, হেভি আটকেছে। ইস, লাগলো তাই জন্য।
দেখো বন্ধুরা, কালকে তো সরস্বতী পুজো আছে, কালকে একটু বেরোবো, তো কালকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে কালকের ভিডিও যেটা বেরোবো। আর আজকে এই খেলাটার ভিডিওটা ছাড়লাম। খেলাটা হচ্ছিল রবিবারে, শনিবার থেকে খেলা স্টার্ট হয়েছে, শনিবারে কোনো ভিডিও দিইনি, রবিবারের ভিডিওটাই দিয়েছি। আর আমি তো এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, তাই একটু গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিওটা দেওয়ার। আর দেখলে একটুখানি আমি ভয়েসটা দিলাম তোমাদের ওখানকার, তো বিশাল আচা চেঁচামেচি হচ্ছে, ওই জন্যই আমি ভয়েসটাকে মিউট করে আমি এখন বকছি তোমাদের সঙ্গে আর কি। এ ও ধিপ ধাপ পড়ে যাচ্ছে, গোলকিপারগুলো পড়ে যাচ্ছে, তো খুবই লাগছে নিশ্চয়ই তাদের, তাই আমিও চিন্তা করছি সেটাই।
পয়সা নেই আর টাকা পয়সা আমি দিতেও পারবো না এখন।
মাঠটা বিশাল বড়, ওদিকেও রাস্তা আছে।
আমি কোনো রকম দিতে পারবো না। আমি কালকে এই কথাটা তোকে বলে দিয়েছি।
আমার মেয়ে তো ওদিকে ওই ওই কোণের দিকে সব খাওয়া দাওয়ার জিনিস বসেছে, ভেলপুরি, পাপড়ি চাট, ঘুগনি এসব বসেছে।
এখন কালকে টাকা দিলাম, আমি কোনো টাকা দিতে পারবো না, আমি কোনো টাকা দিতে পারবো না। যাই বলিস আমি।
আমি তো ফুচকা খেতে গিয়েছিলাম, কিন্তু ফুচকা দেখলাম বসেনি, তো ভেলপুরি খেলাম, একটু টেস্ট করলাম আর কি। আর যেহেতু ডিম টোস্ট খেয়ে গেছি, খিদে পেয়েছিল বলে আর সেরকমভাবে কিছু খাইনি। খুব ভালো লাগছিল দেখতে, আর তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ারও করলাম খেলাটা। আমি তো সারাদিন বাড়িতেই ছিলাম, বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছি, তাই বিকেলবেলা ভাবলাম যাই একটু খেলার ওখানে যাই, দেখে আসি। আর আগেই বললাম মেয়েগুলোর ডান্সের প্রোগ্রাম ছিল, তাই আমি অ্যাকচুয়ালি এসেছি। মেয়েগুলো একটু নেচেছে ওখানটা মাঠের ওপর, তো তোমাদের সঙ্গে মেয়েদের নাচটা আমি শেয়ার করতে পারিনি, তবে আমি শেয়ার করব পরে। আজকে গেমটাই খালি শেয়ার করেছি, নিশ্চয়ই তোমরা দেখছো, বুঝতেও পারছো নিশ্চয়ই কী হচ্ছে না হচ্ছে।
আমি ক্যামেরাটা একবার এদিকে করছি, আবার ওদিকে, বলের বলের সিরিয়াল অনুযায়ী, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তারপর দেখো এদের ড্রেসের ড্রেস আপগুলো দেখে নাও। আমার মেয়ে যেহেতু নাচিনি, আমার মেয়ের কোনো ড্রেস আপই নেই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Tata, good night.